মহাদেব।
এই কুণ্ডের পবিত্র জল সবাই নিয়ে যায়।
গরম জল বেরোচ্ছে এবং তাও গঙ্গা জল।
সব হোমযজ্ঞ, এরকম slope.
Hello friends, good morning from Kedarnath. এই যে এখানে kedarnath টেম্পল আছে। এখন যাচ্ছি পুজো দিতে। এখন ভোর পাঁচটা বাজে, লাইন দেব, দেখা যাক কটা নাগাদ পুজো দিতে পারি। ও গতকালকে আমি ব্লগটাকে সাড়ে ছটার পরে কন্টিনিউ করতে পারিনি, ভীষণ বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম, ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম আমরা প্রত্যেকে। ফলে খুব কষ্ট করে kedarnath এসে পৌঁছেছি, ভীষণই কষ্ট করে kedarnath এসে পৌঁছেছি। এই মুহূর্তে এখানে মাইনাস ফাইভ ডিগ্রি, মানে রাতে মাইনাস ফাইভ ডিগ্রি ছিল, এখন হয়তো মাইনাস ফোর আছে। গ্লাভস ছাড়া থাকা যাচ্ছে না, কিন্তু
মোবাইলটা ধরতেই পারছি না হাতে, দেখো গ্লাভস পরে তো ধরতে পারছি না, গ্লাভস ছাড়াও মানে আমার হাত কনকন করছে। তো সামনে স্নো ক্যাপ, মানে পুরো বরফাবৃত হিমালয় পর্বত, শুধু একটু আলো না ফুটলে তোমাদেরকে দেখিয়ে উঠতে পারবো না জিনিসটা। এখন এই আলোতে তোমরা বুঝতে পারবে না, দেখো বুঝতে পারছো কিনা, দেখো এগুলো
ভোর পাঁচটার ভিউ। আর আমরা ছিলাম হেমলোক টেন্ট কলোনিতে। প্রচণ্ড ঠান্ডায় এসেই আমরা ইয়েতে ঢুকে পড়েছি, ওই যে কি যেন জ্যাকেট মতন ওইগুলোতে। খাইও নি রাতে, শরীর খুব খারাপ ছিল। এখানে অবধি আসতে পারবো সেটা বুঝতে পারিনি। আর এখনও আমার তীব্র মাথা যন্ত্রণা করছে। আমি প্যারাসিটামল খেয়ে বেরোলাম, জানি না এখন লাইনে কতক্ষণ দাঁড়াতে হবে, দেখা যাক আমার শরীর কতটা পারমিট করে। আর ফিরবো কি করে, হেঁটে ফিরতে পারবো কি না দেখি, চেষ্টা করব। সঙ্গে থেকো তোমরা, আমার এই ব্লগগুলো ভালোবেসে দেখো, লাইক করো, কমেন্ট করো, আর একটু পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও একটু ভালোবাসা দিও। চলো যাই, পুজোটা সেরে আসি।
Good morning.
Good morning. আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, ঠাকুরকে পুজো দেবো বলে পুজো সব জিনিস নিয়ে নিয়ে নিয়েছি। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে আছি, দেখো কত লাইন, লাইনে দাঁড়িয়ে আছি।
জয় মহাদেব, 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 জয় জয়। হিমালয় পর্বতে প্রথম সানলাইট পড়েছে, কি সুন্দর অসাধারণ গোল্ডেন কালার লাগছে একদম। এই দেখো, এটা ব্রহ্মকমল ফুল, এটা ব্রহ্মকমল ফুল, শুকনা শুকনো কিন্তু এটা একশো টাকা চাইছে। ভ্যালি অফ ফ্লাওয়ার্সে শ্রাবণ মাসে হয় ব্রহ্মকমল ফুলগুলো। এই দেখো, আর এই যে নিচে এটা হচ্ছে ভৃঙ্গরাজ, আর এটা ব্রহ্মকমল। এই এখনো আমাদের লাইন চলছে, পাঁচটা এসে লাইন দিয়েছে, এখন সাড়ে সাতটা আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে লাইন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাচ্চাদেরকে নিয়ে আসবো, পুজো দর্শন করবে। এখন নটা বাজে, আমাদের পুজো শেষ হলো। এখন তো আরো লম্বা লাইন পড়ে গেছে, আমরা যখন আসলাম তখন অল্পই লাইন ছিল। তো পুজো কমপ্লিট করেছি, ভীষণ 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 শান্তি। ভিউ দেখো, হিমালয়, kedarnath হিমালয়। ওই যে kedarnath এর হেলিপ্যাড, ওখানে হেলিকপ্টার উঠছে আর নামছে।
আর এই হচ্ছে আমাদের হেমলক টেন্ট কলোনি, যেখানে আমরা রাতে ছিলাম। এটা জিএমভিএনের টেন্ট কলোনি, যেটা আগে থেকেই জিএমভিএনের ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়। পার নাইট হাজার টাকা করে, পার হেড পার নাইট হাজার টাকা। এই টেন্ট কলোনি থেকেই মন্দিরটা সব থেকে কাছে হয়, আর অন্যান্য টেন্ট কলোনিগুলো অনেকটাই দূরে। আর হেলিকপ্টারের এত আওয়াজ আসছে, একদম সামনে থেকে ছেড়ে যাচ্ছে তো, তো দারুণ লাগছে চারদিকটা দেখো, ও কি ভালো। কালকে আসার সময় যে কষ্টটা হয়েছিল আজকে সব পুরো ভ্যানিশ হয়ে গেছে, মানে পাওয়ার চলে এসেছে, সুপার পাওয়ার। এই যে আমাদের টেন্ট কলোনি, আর এই হচ্ছে টেন্টগুলো পর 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 পর। ওখানে গুড্ডি বাবিন রয়েছে। এটা রিসেপশন, এটা এখানকার রিসেপশন। টেন্ট কলোনির ভেতরটা এক একটা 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 করে টেন্ট। ভেতরের অ্যারেঞ্জমেন্ট ভালোই। আমরা থার্টি টুতে ছিলাম। এই হচ্ছে আমাদের থার্টি টু টেন্ট। আর এখানে আমাদের বাচ্চারা সব রেডি হয়ে বসে আছে। এই হচ্ছে আমাদের টেন্ট। বাবা কোথায়? রেডি হ, চল চল।
Good morning
Good morning
সবাইকে, good morning Kedarnath.
from হুম আমাদের টেন্ট থেকে চারপাশের ভিউটা, উফ, এই দৃশ্য দেখার জন্য আমরা তিন বছর ধরে অপেক্ষা করে আছিলাম। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, পুজো দেওয়া হয়ে গেছে তো এখন আমরা ব্রেকফাস্ট করব। চলো দেখা যাক এই টেন্টেই ব্রেকফাস্ট করা যায়। তো দেখি ব্রেকফাস্টে কি কি আছে। এই যে ডাইনিং এরিয়ার, মানে টেন্টের ডাইনিং এরিয়া এটা। ওই যে ওপাশ থেকে হেলিকপ্টার নামছে দেখো, একদম সামনেই। আমাদের ব্রেকফাস্টে আছে পরোটা, আর একটা ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা তরকারি, আর এখানে আচার, যেটা কমন এই আচারটা। তো এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
দেখতে পাচ্ছ ওখানে একটা মন্দির, ওইটা হচ্ছে ভৈরবনাথ মন্দির। আর যেটা এইভাবে kedarnath এর পেছন থেকে একটা রাস্তা চলে গেছে এইভাবে, মানে পুরো চড়াই, এইভাবে চড়াই গিয়ে ওখানে আবার অনেকে তার ওপরে উঠছে, কেন উঠছে জানি না, কিন্তু ওইটা হচ্ছে ভৈরবনাথ মন্দির। জানি না যেতে পারবো কি না, আর রিস্ক নিতে চাইছি না, বেলাও অনেক হয়ে গেছে। তো এখন আমরা মন্দিরটাকে ভালোভাবে আরেকটু ঘুরে ফিরে দেখবো, তারপর নিচে নামবো। তো চলো, ক্যামেরা কই? আমরা এখন টেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি, kedarnath মন্দিরে আরেকবার ঘুরবো, তারপর নিচের দিকে রওনা দেব। চলো।
গাইস আমাকে দিয়ে সব কাজ করানো হচ্ছে এখানে। সো গাইস আমার মায়ের একটা ক্যামেরাম্যান লাগবে গাইস, কেউ যদি একটা ক্যামেরাম্যান হয়ে যায় তো গাইস অনেক ভালো হবে। সো গাইস একটা ক্যামেরাম্যান চলে আসবে, তাকে আমরা ফ্রিতে ঘুরতে নিয়ে যাবো গাইস। চলো গাইস এবার বন্ধ করে দিই।
কি দারুণ দেখো। আর আমরা লাঠি হাতে চলেছি। ওই দেখো, ওই রাস্তাটা দিয়ে আগে ছিল, রাস্তাটা ভেঙে গেছে। আগে এই পাশ দিয়ে যে রাস্তাটা ছিল, দেখো ওই দেখো রাস্তা আসছে, এই রাস্তাটা আগে ছিল, কিন্তু এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে এটা বন্ধ হয়ে গেছে। এখন ওই পাশ দিয়ে একটা ঘুরে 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 ওই মন্দিরের পেছন থেকে ঘুরে রাস্তা এসছে। তো এখন আমরা এই ব্রিজটা ক্রস করে মন্দিরে যাব। হ্যালো
তোর পাশ দিয়ে আমি যাব।
হ্যালো হ্যালো,
এদিকে ঘোরা। কাছে আয়।
দাঁড়াও। kedarnath বাবা কেদার, তোমার দরবারে আসতে পেরেছি বাবা। ও তোমার দরবারে আসতে পেরেছি বাবা, তোমার কাছে আসতে পেরেছি। আবার কর।
বাবাদের টেন্টে কি সব আছে, সব আছে, তারপরে রান্না করার সব জিনিসপত্র আছে, মশলাপাতি, রান্না।
এক্সকিউজ মি, রুকে রে না। এই কুণ্ডের পবিত্র জল সবাই নিয়ে যায়, এটা পরিবারের শুভ হয় যাতে বাড়িতে ছিটিয়ে দেয়, বাড়িতে রাখে। তো এখান থেকে আমরাও সকালবেলা ভরেছি পুজো করার সময় জল। আর এই হচ্ছে সেই ভীমশিলা, যার জন্য মন্দির রক্ষা পেয়েছিল। চলো ভীমশিলাটা কাছ থেকে দেখে আসি, চল আয় মা। এই সেই ভীমশিলা, যার জন্য kedarnath মন্দির রক্ষা পেয়েছিল। আর এটাকে পবিত্র মেনে সবাই এখন এখানে মানত করে, পুজো করে।
আর এই পিছনের পাহাড়, ও সাদা পাহাড় দেখলে পাগল হয়ে যায় আমি। এই বাবা, এই বাবার মাথাটা দেখো কি সুন্দর। এখানে সব সাধু সন্তরা থাকে দুপাশে। মন্দিরের পেছনেই রয়েছে আদি শঙ্করাচার্য সমাধি। এই দেখো, এটা আদি শঙ্করাচার্যের সমাধি। চলো ভেতরটায় গিয়ে দেখাই। ও, এটা এরকম ঘোরা ঘোরা রাস্তা, এখান দিয়ে নেমে নিচে যেতে হবে। ওখানেই, এখান থেকে নেমে নিচে যাব, ওখানেই দেখতে পাবো আদি শঙ্করাচার্যের মূর্তি। এই যে আদি শঙ্করাচার্য। গরুর মুখ দিয়ে গরম জল বেরোচ্ছে এবং তাও গঙ্গা জল। আর এই হচ্ছে মন্দির প্রেমিসেস, যে কুটি বাবিন। কত ভিড় দেখো, কত ভিড়, কত মানুষ আসে, লাখ লাখ মানুষ আসে kedarnath ধামে। এখানে যজ্ঞ করছে সব, হোম যজ্ঞ।
মন্দির, যেখানে আসার জন্য, বাবার কাছে আসার জন্য এত লক্ষ লক্ষ মানুষ, কেউ কেউ ডুলিতে, কেউ পিট্টুতে, কেউ হেঁটে, কেউ হেলিকপ্টারে বাবার কাছে আসছে, বাবার টানে বাবার কাছে ছুটে ছুটে আসছে।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
কত মানুষের লাইন দেখো, দুপুর বারোটা বাজতে যায়, এখনো কত মানুষের লাইন। আর এই সেই পবিত্র ঘন্টা। এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে, পৌনে বারোটা বাজে। এখন আমরা kedarnath ধাম থেকে ফেরার পথ ধরলাম। এই যে সবাই রয়েছে পেছনে। তো এতদিন kedarnath ধামে আসবো আসবো সেই পরিতৃপ্তি, সুন্দর করে পুজো দিয়েছি। এবার বাবাকে একদম ছুঁয়ে সুন্দর করে পুজো দিয়েছি, ভীষণ মানে পরিতৃপ্ত আমি।
মা চান করবো।
তো সেই পরিতৃপ্তি নিয়ে এবার ফিরে চলি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আগামীকাল আমরা যাব উখিমঠ। তো ওখানে kedarnath নাথ বাবার শীতকালীন আবাস দেখব। তো এই যে অক্ষয় তৃতীয়া থেকে ভাতৃ দ্বিতীয়া পর্যন্ত বাবার ধাম kedarnath ধাম, আর অক্ষয় আর ভাতৃ দ্বিতীয়া থেকে অক্ষয় তৃতীয়ার আগের দিন পর্যন্ত বাবার ধাম উখিমঠে আমরা আগামীকাল সেখানে যাব। ওটা শীতকালীন আবাস বাবার। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, পৌনে বারোটা বাজে। দেখা যাক কতক্ষণে আমরা গৌরীকুণ্ডে পৌঁছে পৌঁছাই। তো চলো যাত্রাপথের টুকরো টুকরো ছবি তোমাদের সামনে তুলে ধরবো, কারণ আসার সময় অনেকটাই তুলে ধরেছি, আর এখন অল্প স্বল্প তুলে ধরবো। ফেরার আসার সময়কার শেষের দিকটা তুলতে পারিনি, কারণ শেষের দিকটা ভীষণই বিপর্যয়ের মধ্যে দিয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছিলাম, কোনো রকমে টলতে টলতে এসে পৌঁছেছি এখানে। তো সেই ভিডিওগুলো আর করা হয়নি।
এই একটা কুণ্ড যেখানে হর হর মহাদেব বললেই জলে বুদবুদ ওঠে। চলো দেখি।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
कहीं ना कहीं से बुलबुले उठेगा।
হর হর মহাদেব,
हर हर महादेव।
ওম নমঃ শিবায়।
এই তো উঠেছে।
ओम नमः शिवाय।
হর হর মহাদেব। ভাই বলো, তুমি বলো।
ওম নমঃ শিবায়।
हर हर महादेव।
ওই যে ওপাশে উঠেছে,
ওম নমঃ শিবায়।
वो चालू है, वो
কোথাও না কোথাও বুলবুল উঠছে।
वो है।
হ্যাঁ,
ওম নমঃ শিবায়।
हर हर महादेव।
প্রকৃতি কি অসীম লীলা, প্রকৃতির অসীম লীলা, কোথায় যে কি হয় সত্যি। बैठ गए इधर किस लिए? সো বন্ধুরা, এই হচ্ছে ঘোড়াপাড়াও, দেখতেই পাচ্ছ প্রচুর ঘোড়ার সারি। আর আমরা ফেরার সময় আজকে ঘোড়া করছি, কারণ পায়ের মাসেলে পেন হচ্ছে, বাচ্চারাও পারছে না। রুম্পার তো কালকেই শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, আমারই তো প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। তো চলো ফেরাটা ঘোড়াতেই করব। চলো আমরা সবাই ঘোড়ায় উঠে পড়ি। যাও বাচ্চা, তুমি আগে ওঠো, বাচ্চা দুজন আগে যাও।
যা তোরা দুজন ওঠ আগে। এই গুড্ডি তোর মা, তুমি যাও, গুড্ডি পেছন পেছন ওঠো।
ঠিক আছে, চল চল চল। তুমি ওঠো তো, ধরো এ লাঠি। হ্যাঁ
দে আমি তুলে দিচ্ছি, যা তুই উঠে পড়।
তুই উঠে পড়।
ওটা তুমি এদিক দিয়ে যাও না।
টাইট করকে দেনা।
না ওখান থেকে ছবি তোলো।
ওই আমি ঘোড়ায় গুড্ডি। এই এই চলে গেল ঘোড়া আমার, আমার ভীষণ ভয় করে। গুড্ডি ঘোড়ায় উঠে গেছে।
উফ বাবারে, আমার ভীষণ ভয় করে, আমার ভীষণ ভয় করে ঘোড়ায়। तुम्हारा है भाई ये घोड़ा? धीरे धीरे करके ले जाना घोड़ा। ओ मेरे धन्नो धन्नो, मुझे धीरे धीरे करके ले जाना। हाँ धन्नो, गुड्डी तुम्हारा धन्नो। এই চলে গেল, ঘোড়াগুলো তো কথা শোনে না। वो लोग भी आ रहे हैं। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ সেটা ভীষণই এরকম স্লোপ। ঘোড়া যদি নামে তাহলে ওর পা পিছলে যেতে পারে, ওই জন্য এইটুকুনি ঘোড়া থেকে আমাদের নামিয়ে দিয়েছে ওপরটায়। এইটুকুনি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওইখানটাতে গিয়ে আবার ঘোড়াতে উঠবো। প্রত্যেকটা ঘোড়াই দেখবে খালি নেমে আসছে, কোনো সাওয়ারি নেই ঘোড়ার পিঠে। ওঠা ওঠার সওয়ারি আছে, নামার সওয়ারি নেই। তো এইটুকুনি আমরা হাঁটছি, সামনে গিয়ে আবার উঠবো ঘোড়ায়। কালকে ওয়েদারটা কিভাবে আমাদের ভোগালো, আর আজকে দেখো কি সুন্দর ওয়েদার। মানে আমরা কি এতই পাপি তাপি আমি বুঝতে পারছি না। অবশ্য আমাদের সঙ্গে যারা গেছে তারাও, হ্যাঁ কেন এত ভোগালো আমাদের রাস্তায় ঠাকুর।
না না পাপি না না পাপি তাপি নই আমরা। শোনো শোনো, ঠাকুরের কাছে আসবে একটু কষ্ট করবে না, এটা হতে পারে না।
হ্যাঁ কষ্ট করে গেছি গো, খুব কষ্ট করে গেছি কালকে, মারাত্মক কষ্ট পেয়েছি শেষের দিকটা। আর এই আমাদের দুটো ঘোড়া, একটা এই গোপা এসছে, এটাই আমি এসছি। এখন আমাদেরকে পাহারা দিতে দিয়ে গেছে ঘোড়াওয়ালা, বলছে পাহারা দাও।
ঘোড়া না, এটা হচ্ছে খচ্চর।
হ্যাঁ খচ্চর, খচ্চর, সরি এগুলো খচ্চর। খচ্চরওয়ালা আমাদের পাহারা দিতে দিয়ে গেছে, বলছে আমরা একটু লাঞ্চ করে আসি, তোমরা পাহারা দাও। আর আমাদেরও বাকি জন এখনো আসেনি, গুড্ডি, বাবিন, রুম্পা আর আমার কর্তা এখনো আসেনি। তো বসে আছি এখানে। আর ঘোড়ায় নামা সত্যি ভীষণ কষ্ট, পায়ের কাফ মাসেল টাসেল খুব ব্যথা হয়ে গেছে, কুচকিগুলো ব্যথা হয়ে গেছে। সত্যি খুব কষ্ট গো, ওঠা এবং নামা দুটোই, নামাটা আরও বেশি কষ্ট ওঠার থেকে। তো দেখা যাক ওরা আসুক, তারপরে কিছু খাবে। এখন কিছু আর খাওয়ার ইচ্ছা নেই, গৌরীকুণ্ডে পৌঁছে তারপরে একবারে খাবো। ওরা আসুক, একটু রেস্ট নিই।
আমি কেননা একেতে ঘোড়াতে উঠেছি, কাল পুরো মুশকিল।
হ্যাঁ এই যে, হ্যাঁ সব খচ্চরগুলো এখন রেস্টে আছে, আর খচ্চরওয়ালা সব লাঞ্চে গেছে।
তোমাকে আমি চ্যালেঞ্জ করো, তোমাকেও ভগবান চ্যালেঞ্জ যে কোনো মুহূর্তে।
আমরা সবাই এখানে চলে এসেছি, আর এখন আমরা একটুখানি চা বিস্কুট খাবো, ভারী কিছু খাবো না।
তুমি নিজেও বুঝতে
গৌরীকুণ্ডে গিয়ে তারপরে দেখা যাক কি খাওয়া যায়। এখন বাজে চারটে চল্লিশ, আমরা এসে পৌঁছে গেছি গৌরীকুণ্ড। এই যে দেখতেই পাচ্ছ, এখান যেখান থেকে kedarnath trek স্টার্ট হয়। তো ঘোড়ায় করে এসেছি বলেই তাড়াতাড়ি চলে আসতে পেরেছি, ট্রেক করে আসলে কখন এসে পৌঁছাতাম তার কোনো ঠিক নেই। তো এখন আমরা সোজা যাব উখিমঠ। তো চলো আগের জার্নি চলতে থাকুক। এই যে
আমি একটা লাঠি কই থেকে পাইলে মরে।
এখন বাজে ছটা কুড়ি, আমরা সোনপ্রয়াগে চলে এসেছি। আর এটা হচ্ছে রাতের জমজমাট সোনপ্রয়াগ সিটি। এখন আমরা এখান থেকে গাড়ি নেব, নিয়ে ঠান্ডা লাগছে। এখন আমরা এখান থেকে আমাদের যে গাড়িটা বুক করেছিলাম সেটা নেব, নিয়ে যাব উখিমঠ। চলো যাওয়া যাক, উখিমঠে আজকে রাতে থাকবো।